প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুম থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন আমাদের পাঁচটি ফেমাস ছাতা অর্থাৎ পাঁচটি প্রিমিয়াম ছাতার উপরে আমরা মূল্য ছাড় দিছি এই এই সপ্তাহের জন্য। তো এই সপ্তাহের আর তিন দিন আছে। সেই ছাতারগুলোর ভিতরে যেমন মুনের ষোলো শিক ছাতাটা যেটা আমরা অফার চলছিল, ম্যাক্সিমাম ছাতা প্রায় শেষের পথে, হয়তো এই ভিডিওটা আপলোড হলে সেটা আর নাও পেতে পারেন। তাই সেই ডিমান্ডেবল যে পাঁচটি ছাতা এবং ভাইরাল যে পাঁচটি ছাতার উপরে আমরা যে অফার দিছি সেই ছাতাগুলো কি কি, সেই ভিডিওটা নিয়ে আবার আসছি, যে আপনারা যারা দেখেন নাই তারা আবার যেন দেখতে পারেন। এক নম্বরে যে ছাতাটা হচ্ছে এটা হচ্ছে BMW লম্বা ছাতা। হ্যাঁ, BMW লম্বা ছাতা, এইটার কোড নাম্বার হচ্ছে ছয়শো চার। এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো চার নাম্বার কোড, BMW লম্বা। এটা হচ্ছে এই যে দেখেন, এটা এটা একটা সাতাইশ ইঞ্চি ছাতা, এটা পুরোটা হচ্ছে ফাইবারের। এই যে আপনার দেখেন রডটা কি মোটা, পুরো ফাইবারের রড, এটাও সব ফাইবারের। এটার চারটা কালার থাকবে, চারটা কালার থাকবে, যেমন একটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে আপনার মেরুন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে নেভি ব্লু, অর্থাৎ হচ্ছে এই চারটে কালার থাকবে। এই ছাতাটার আমাদের বর্তমান প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তবে এই সপ্তাহে ছাড়ের জন্য আমরা আপনারা পাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকা, অর্থাৎ বিশ টাকা একটা ছাতায় কম পাচ্ছেন। তো এটার কোড নাম্বার হচ্ছে BMW, এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো চার BMW লম্বা। এটার বর্তমান আমাদের এখন বর্তমান রানিং প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, তবে এই সপ্তাহে ছাড়ের জন্য পাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকায়, কমলো বিশ টাকা। এরপরে হচ্ছে যেই ছাতাটা আমরা রেট কমাইছি, এক সপ্তাহের অফার দিচ্ছি, সে দুই নম্বরে হচ্ছে BMW দুই বাজের ছাতাটা। এটা হচ্ছে আপনার মেটালিক কাপড়ের ছাতা BMW। একটু ছাতাটা খুলে দেখাই। এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো সাতচল্লিশ নাম্বার কোড, BMW দুই বাজ মেটালিক কাপড়ের ছাতা। এটা হচ্ছে আপনার কোড নাম্বার হচ্ছে ছয়শো সাতচল্লিশ। এই দেখেন, এটার BMW এমনি দুই বাজ যে এমনিতে যে ছাতাগুলো হয়, এটা হচ্ছে আপনার বাইরেও যেই কালারটা থাকে ভিতরে একই কালার, অর্থাৎ এক কাপড়েরই থাকে। এটা দেখেন বাইরে ব্লু কালার, ভিতরে দেখেন ব্ল্যাক মেটালিক করা, অর্থাৎ এখানে আপনার সূর্যের রশ্মিতেও আপনার ভিতরে সূর্যের আলোটা পড়বে না, এবং সানপ্রুফ রেইনপ্রুফ দুইটাই। এটাও দেখেন, এটাও দেখেন, এটা হচ্ছে এটাও হচ্ছে ফাইবারের, এটাও ফাইবারের, এটা হচ্ছে অর্ধেক ফিফটি পার্সেন্ট ফাইবার এবং ফিফটি ফিফটি পার্সেন্ট হচ্ছে স্টিল। দেখেন এটা একদম বাঁকা করলে ওটা ভাঙবে না। তো এইটার কোড নাম্বার হচ্ছে আপনার ছয়শো সাতচল্লিশ, এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো সাতচল্লিশ। এই ছাতাটার বর্তমান প্রাইস হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, তবে অফার মূল্যে আপনারা পাচ্ছেন তিনশো বিশ টাকা, অর্থাৎ পনেরো টাকা এই ছাতার উপরে কমছে। এরপরে তিন নম্বরে যে ছাতাটা দেখাবো এটা সেটা হচ্ছে ফিলিপসের বারো শিক BMW ছাতা। ফিলিপসের বারো শিক BMW ছাতা, বর্তমানে এর থেকে কম প্রাইস বারো শিক ছাতা আমার মনে হয় নাই। তারপর ছাতাটা কতটা প্রিমিয়াম আপনাদের দেখাচ্ছি। ফিলিপসের বারো শিক BMW ছাতা, এই দেখেন, এগুলো BMW মূলত প্রত্যেকটা কার্টুনে চারটা কালার থাকে, মেরুন, ব্ল্যাক, ব্লু এবং গ্রিন। আচ্ছা, আমি একটা ছাতা খুলে দেখাচ্ছি।
এটা হচ্ছে ম্যাট হাতল, দেখেন হাতলটা হচ্ছে ম্যাট হাতল। এটা হচ্ছে ফিলিপসের বারো শিকের BMW ছাতা। এইটার কোড নাম্বার হচ্ছে ছয়শো তেইশ। আপনি কোড নাম্বারটা একটু মনে রাখবেন, কারণ কোড নাম্বার ছাড়া তো আমরা ছাতা দিতে পারবো না, কারণ কোড নাম্বার আমাদের অনেক আইটেম ছাতা। আপনি যদি কোনো একটা নাম বলেন, দেখা গেছে এক নামে অনেক আইটেমের ছাতা থাকে, কিন্তু কোড নাম্বারটা বলতে পারলে আমরা সহজে ওই ছাতাটা আপনাকে দেখাইতে পারবো বা খুঁজে বের করে দিতে পারবো। আচ্ছা, এটা আমি আবার বলছি, এটা হচ্ছে ফিলিপসের বারো শিক BMW অটোক্লোজ ছাতা। এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো তেইশ। এটা একটু খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এটা এটা হচ্ছে মূলত two stick by one stick. তবে two stick by one stick হলো ছাতাটা অন্যান্য ছাতার থেকে একদম মোটা, যেমন যেটা two stick by three stick থাকে তার মতোই মজবুত হবে, কারণ ওটার একটা ওটার দুইটা শিকের এর একটা শিকের সমান। এটা হচ্ছে বারো শিক অটোক্লোজ ছাতা এবং উইন্ডপ্রুফ, সানপ্রুফ। এটা হচ্ছে উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে যাবে কিন্তু ভাঙবে না। বাতাসে উল্টে যাবে বলতে অনেক ছাতা দেখা গেছে যে জোরো বাতাস হলে ভেঙে যায়, কিন্তু এটা হচ্ছে দেখেন এইভাবে উল্টে যাবে কিন্তু ভাঙবে না, আবার সুই টিপ দিবেন কাছে চলে আসবে। এইটা হচ্ছে ফিলিপসের বারো শিক BMW অটোক্লোজ, কোড নাম্বার হচ্ছে ছয়শো তেইশ। এইটার বর্তমান প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা। তবে এই আমরা অফারে কমাচ্ছি হচ্ছে, অফারের রেট রাখতেছি এই সপ্তাহের জন্য মাত্র চারশো টাকা, অর্থাৎ বিশ টাকা এই ছাতাটাই কমছে। আপনারা প্রায় স্টক আউট হয়ে যাচ্ছে, আপনারা আর দুই দুই তিন দিন বাকি আছে, তাই যাদের প্রয়োজন এবং কম দামে কিনে রাখতে চান তাদের তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করুন। এরপরে আপনাদের যে ছাতাটা দেখাবো এটা হচ্ছে দেখেন, অনেক দিন ধরে আমাদের এই ছাতাটা আমাদের কাছে ছিল না এবং অনেক কাস্টমারের অনেক চাহিদা ছিল, আমরা দিতে পারিনি। এই যে সাতাইশ ইঞ্চি BMW লম্বা ডাবল স্টিকের ছাতা, এটা ছাতাটা দেখাই, এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক মেটালিক করা এবং হচ্ছে দুইটা করে স্টিক। দেখেন প্রত্যেকটা ইসে দুইটা করে স্টিক, দুইটা করে স্টিক, এখানে সবগুলো দুইটা করে স্টিক থাকবে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ফাইবারের এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে স্টিলের। এটাও হচ্ছে দেখেন ভিতরে বাইরে দেখেন মেরুন কালার, ভিতরে দেখেন ব্ল্যাক মেটালিক করা। এইটা হচ্ছে আপনার BMW ডাবল স্টিকের ছাতা, এটা হচ্ছে BMW ডাবল স্টিকের ছাতা। এটা কোড নাম্বার হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ। প্রাইস মূল্য ছিল হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা, এটা প্রায় মূল্য ছিল তিনশো পঁয়ষট্টি টাকা। তবে এই সপ্তাহের ছাড়ে এখন এটার প্রাইস চলতেছে তিনশো পঞ্চাশ টাকা, অর্থাৎ এই ছাতাটাও পনেরো টাকা ছাড় পাচ্ছেন। আমরা সর্বশেষ যে ছাতাটা দেখাবো সেটা হচ্ছে মুনের ষোলো শিক অটোক্লোজ ছাতা। মুনের ষোলো শিক ছাতা, ষোলো শিক অটোক্লোজের ভিতরে আপনার এর থেকে কম দামে আর কেউ দিবে না, কারণ এই ছাতাটা আমাদের হিউজ পরিমাণ ছাতা কেনা ছিল, কম দামে কিনতে পারছি, এই জন্য আমরা কম দামে দিছি। মূলত আসলে এই ছাতারগুলোর এই রেট না, সেটা আপনারা যারা ভিডিও দেখতেছেন বা আপনারা যারা ছাতার ব্যবসা করেন তারা অবশ্যই বুঝতে পারছেন। এরপর হচ্ছে মুনের ষোলো শিক যেটা, এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো তেতাল্লিশ নাম্বার কোড। প্রত্যেকটা BMW ছাতাই কার্টুনে চারটা কালার থাকে, আপনার নেভি ব্লু, আপনার হচ্ছে মেরুন, আপনার হচ্ছে ব্ল্যাক, আর হচ্ছে আপনার গ্রিন। তাই আমি মুনের ষোলো শিক ছাতাটা একটা আপনাকে খুলে দেখাচ্ছি। এটা হাতলটা হচ্ছে ম্যাট করা। দেখেন আপনার সুইচের যে দুটো সুইচ you ব্যবহার করছে, সুইচ দুটো কত প্রিমিয়াম, একদম মানে একটা প্রিমিয়াম একটা ভাইব আছে হাতলটায়। আমি এটা খুলে দেখাচ্ছি। এইটা হচ্ছে three by two one stick ছাতা, এটা হচ্ছে থ্রি বাই ওয়ান স্টিক ছাতা। তবে যেটা এটা ওয়ান স্টিক একটা দিলেও এই স্টিকটা অনেক মোটা, অন্য ছাতা দেখছে দুইটা তিনটে থাকে, কিন্তু ওটার থেকে এইটার স্টিকটা অনেক মোটা। এটাও হচ্ছে আপনার ষোলো শিকের, মুনের ষোলো শিকের উইন্ড প্রুফ, ওয়াটার প্রুফ এবং সাইন প্রুফ। এটা হচ্ছে আপনার ঝড়ে উল্টে গেলে এটা হচ্ছে ভাঙবে না, আবার সুই টিপ দিবেন কাছে চলে আসবে। তো এইটার কোড নাম্বার হচ্ছে ছয়শো তেতাল্লিশ, মুন ষোলো শিক BMW কোড নাম্বার হচ্ছে ছয়শো তেতাল্লিশ। এইটার বর্তমান প্রাইস ছিল পাঁচশো চল্লিশ টাকা এবং আমরা ছাড়ে দিচ্ছি পাঁচশো, মাত্র পাঁচশো দশ টাকা, অর্থাৎ একটা ছাতায় তিরিশ টাকা কম রেটে পাইছেন। তো আপনারা যারা ছাতার ব্যবসা করেন সবাই জানেন যে এই ছাতাগুলো, যেই ছাতা পাঁচটা আপনাদের দেখাইছি, এই ছাতার প্রাইস আসলে এটা না। আমাদের একটা হিউজ অ্যামাউন্টের ছাতা কেনা ছিল, আমরা কম দামে কিনছি, এই জন্য আমরা আবার আমাদের কাস্টমারের জন্য আবার কম দামে পাই, এটা তাদের দিচ্ছি। তো আর মাত্র এই সপ্তাহে আমাদের অফারটা চলতেছে, এর ভিতরে ষোলো শিক প্রায় শেষ হয়ে যাচ্ছে, বাকি ছাতাও আছে, স্টক আছে। তবে এই তিন দিনের ভিতরে তিন দিন আছে, কতদিন থাক মানে তিন দিন দিতে পারবো কিনা জানি না, দেখা গেছে আজকে কালকে যদি অর্ডার হয়ে যায় হয়তো লাস্ট দিন পর্যন্ত নাও যেতে পারে। তো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং অর্ডার করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।